মোহিনী মিল কারখানার জমিতে অবৈধ দোকান নির্মাণ করে বহু টাকার বিনিময়ে বিক্রয়ের অভিযোগ। পরবর্তীকালে কামারহাটি পৌর প্রশাসনের পক্ষ থেকে ওইখানে নোটিশ লাগিয়ে নির্মাণ কাজ বন্ধ করে। পরবর্তীতে নির্মীয়মান দোকানগুলি ভেঙে দেওয়া হয়। তারপরেই কামারহাটির প্রাক্তন বিধায়ক মানস মুখার্জি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে লিখিত অবৈধ দোকান নির্মাণের বিষয়টি আগত করেন। এদিন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সিপিআইএম পূর্ব বেলঘরিয়া এরিয়া কমিটির অফিসের সামনে বিক্ষোভ দেখায় এবং প্রাক্তন বিধায়ক মানস মুখার্জির কুশপুতুলি পোড়ানো হয়। এরপরেই তার প্রতিবাদে কামারহাটি বিধানসভা কেন্দ্রের সিপিআইএম কেন্দ্রীয় মিছিল করে ঘোলা রোড দিয়ে আসার সময় ঘোলা বাজারের মোড়ে সিপিআইএম মিছিলকে উদ্দেশ্য করে তৃণমূলের পক্ষ থেকে বিক্ষোভ দেখানো হয় এবং কালো পতাকা দেখিয়ে ধিক্কার জানায় তৃণমূল। সেখানে উত্তেজনার সৃষ্টি হলে পুলিশের মধ্যস্থতায় মিছিল আবার এগিয়ে যায় বেলঘরিয়া থানার দিকে। মোহিনী মিল কারখানার জমিতে অবৈধভাবে দোকান নির্মাণ ও তৃণমূল কর্মীদের বিক্ষোভ প্রসঙ্গে সিপিআইএম নেতা মানস মুখার্জি হুঁশিয়ারি দিয়ে বললেন,
এই কথা নিয়ে বলবো যে মোহিনী মিলের জমি তেত্রিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নেতৃত্বে সেখানে সরকারি জমি পাঁচ দশমিক পঁচিশ একর জমি, সেই জমিতে বেপরোয়া দোকান বসানো হয়েছে এবং লোকের থেকে দু লাখ আড়াই লাখ তিন লাখ টাকা নেওয়া হয়েছে।
যে মানুষগুলো ঠকানো হলো সেই মানুষগুলো ভবিষ্যতে ওই পৌরসভাকে আর ওই কাউন্সিলরকে গিয়ে টুটি চেপে ধরে বলবে আমার টাকা দাও। এই টাকাই লুট হচ্ছে তো গোটা পশ্চিমবাংলা তৃণমূলের নেতৃত্বে, দিদিমণির নেতৃত্বে। তা নাহলে আমাদের এই ক্লাব টাউনে পার্থ চ্যাটার্জির বান্ধবীর ঘর থেকে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হয়? আরে আমার ছবি পোস্টার দিয়ে তো কোনো লাভ নেই। মমতা ব্যানার্জিকেও তো ধিক্কার জানাচ্ছে গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ। বরং আমি খুশি হলাম যে আমার কুশপুত্তলিকাও পড়লো। আগে আমাদের পার্টির কংগ্রেসের লোকেরা জ্যোতিবাবুর কুশপুত্তলিকা পড়াতেন, কখনো বুদ্ধদেব ভট্টাচার্যের কুশপুত্তলিকা পড়াতেন, আমরা কখনো ইন্দিরা গান্ধীর পুড়িয়েছি। যাই হোক, আমার একটা পড়লো, আমার মনে হলো যে আমার শক্তিটা আরো বাড়লো।
কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহা বললেন, খবর পাওয়ার সাথে সাথেই পৌরসভার থেকে যে নোটিশ জারি করা হয়েছে সেই নোটিশের ভিত্তিতে রবিবারের মধ্যেই দোকানগুলোকে ভেঙে দিয়ে মোহিনী মিলের জমি দখল মুক্ত করে দেওয়া হবে।
এটা আমার জানা নেই, আমাকে কেউ জানায়নি, আপনার থেকে আমি শুনলাম। প্রথম কথা হচ্ছে যে পৌরসভার যেটা কাজ সেই পৌরসভা কাজ করবে এবং যেখানে এনক্রোচমেন্ট হয়েছিল মহিলা মিলের যে মাঠ মানে জায়গা, সেটা আমরা নোটিশ দিয়ে বন্ধ করে দিয়েছি এবং আলটিমেটাম দিয়েছি যে শনিবারের মধ্যে পরিষ্কার না হলে পরে আমরা রবিবার দিন সেটাকে ডেমলিশ করব।
রবিবার মধ্যে পুরো ডেভেলপমেন্ট হয়ে যাবে।
হ্যাঁ,
রবিবার মধ্যে কাজ হয়ে যাবে, ভাঙা হয়ে শুরু হয়ে যাবে।
তাই তো মনে হয়। যদি শনিবারের মধ্যে পরিষ্কার না হয় রবিবার দিন সব পরিষ্কার করে দেওয়া হবে।
বেলঘরিয়া থেকে উৎপল দাসের রিপোর্ট, সময় বার্তা ডিজিটাল।